একটু চুপ থাকবা? ওকে।
কোন আইতে দিল হালকা।
রোল।
3 2 1 0 অ্যাকশন।
এই তো সমাধান আয় পড়ছে। এই মেয়েটা ছোটবেলায় বাপ মা হারাইছে, ইতিম, মানুষের মানুষের বাড়িতে কাম করে। তোমারও যখন কেউ নাই, এই মেয়েটা একটা মাও পাইলো, তুমি একটা মেয়ে পাইলা, দুজনে সুখ দুঃখের সাথে হইয়া জীবনটা কাটাইয়া দাও। তুমি কি কও গো?
হ্যাঁ, তুমি একদম ঠিক কথা কইছো। যেহেতু কুকিলা মাইনে নিছে ওর মা হিসেবে রাখবো, তাহলে তো এক কথাই বলতে পারি পালক মা। এই তোদের মা আজ থেকে কুকিলা কাছে থাকলো পালক হিসেবে, তোরা তোদের মায়ের কোনো দাবি করতে পারবে না। আর সব সম্পত্তি যা আছে সবকিছু প্রয়োজন ওটা হোক দেখে না দেখে কিন্তু হয়লা শুরু হয়ে গেছে গা, হয়লা শুরু হয়ে গেছে, হয়লা শুরু হয়ে গেছে, হয়লা।
ইতি দৌড়া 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 দৌড়া
ওকে,
তাহলে দৌড়াই রে, দৌড়াই রে, দৌড়া।
রফিক নানা ধরো তো খালি।
আউ।
এই পিছনে সবাই আসো, টাইম আসো,
ওই মাস্টার।
মাস্টার।
দিদি আসো।
আজ দেখবেন এক চেহারা, খালি দেখবেন এক চেহারা। বাবু ভাই,
হ্যাঁ দাদা।
ইয়ো, আমাদের বাবু ভাই দাদু ক্যামেরা চালানো শিখে গেছে।
ইয়ো।
আর কিন্তু ক্যামেরা মানে ভাত মেরে দিবে। আর আমি বাবু ভাই পিছনে রেস্টুরেন্ট করবো।
রাব্বি।
এই তো সমাধান। ওই যে মেয়েটা আসলো, তুই যেহেতু নিতে চাইতাছে, তাহলে ওর কাছে তো
শুভদা।
সোজা করো, সোজা সোজা আরেকটু।
আছে। তুমি কি করছো মেম্বার সাহেব? কাটি।
হ্যাঁ।
এই
হ্যাঁ, তুমি একদম ঠিক কথা কইছো। যেহেতু কুকিলা ওদের মাকে নিতে চাইতাছে, তাহলে তো কথাই আছে হিসেবে পালক মা।
এই আমার গালগুলো নাই, বেঁধে নাই।
এই শোনো, আজ থেকে তোমাদের মা কুকিলার কাছে পালক মা হিসেবে অর্ডার করা হলো। তুমি মেম্বার অর্ডার করা হলো, তারপর তোমরা করবা।
ঈদের মধ্যে, ঈদের ছুটিতে কাটাবো।
রোল।
3 2 1 0 অ্যাকশন।
এটা কি ইয়েতে করলাম?
হ্যাঁ, ঠিক কথা কইছো।
জম্বো কাটা
এই শোনো, তোমাদের মা আজকে থেকে এই কুকিলার কাছে পালক মা হিসেবে থাকবে, বুঝতে পেরেছো?
ছেলে ছেলের ভাই।
ওরা কইতাছে কি শুরু করছে?